সো একটার চেয়ে একটা ব্যাগ কিন্তু অনেক বেশি সুন্দর। আপনার প্রচুর নতুন ব্যাগের কালেকশন আসছে, আর আমি এত রাতে চলে আসছি Forever Tony থেকে লাইভে। এন্ড এই ব্যাগগুলো কোন এই প্যাকেজিং আসছে না, এই ব্যাগগুলোর প্যাকেজিং দেখেন কি সুন্দর।
হুম হুম
এই যে দেখেন এই ব্যাগগুলোর প্যাকেজিং দেখেন কত সুন্দর।
এই যে ইনটেক।
আমি একটা ইনটেক ব্যাগ খুলে দেখাই। এই যে দেখেন এই ব্যাগগুলো এরকম প্যাকেট আসবে। আমি একটা ইনটেক একটা ব্যাগ খুলে দেখাই, এগুলোর প্যাকেজিং দেখেন এত সুন্দর ব্যাগের কালেকশন আসছে। ধরো দেখেন এগুলার প্যাকেজিং এ অনেক ডিফারেন্ট লুক, দেখছেন? প্রচুর নতুন ব্যাগের কালেকশন আসছে। যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। ওকে লুক, দেখছেন ব্যাগের প্যাকেজিং, দেখছেন ব্যাগের প্যাকেজিং দেখিয়ে কিন্তু ব্যাগ বোঝা যাচ্ছে যে ব্যাগটা কোন কোয়ালিটির। সো আমি একটা একটা করে আপনাকে খুলে দেখাই। এই যে দেখেন, let's see এটার ভিতর থেকে কি বের হয় আমরা দেখি। লুক, দেখছেন এটার ভিতর থেকে আরেকটা ব্যাগ, আর এইটা থেকে আরেকটা ব্যাগ। ওয়াও, দেখছেন এগুলোর প্যাকেজিং দেখছেন কত সুন্দর। তো এই ব্যাগগুলা অনেক ডিফারেন্ট, অনেক কোয়ালিটিফুল। হ্যাঁ, ওয়াও, মেড ইন চায়না। হ্যাঁ, made in China, made in China. খুবই সুন্দর ব্যাগগুলা। কেচি নেই তোমাদের কাছে?
হুম
কেচি দিয়ে কাটো এগুলো। আমি একটা একটা করে কেটে দেখাই। এটা কাটো তো।
এটা দেখা।
ওকে, সো এই ব্যাগটা বেসিক্যালি এই প্যাকেজিং এ। ওকে, তো এই ব্যাগটা বেসিক্যালি এই বক্সের মধ্যে থাকবে। সো অনেক সুন্দর ব্যাগের কালেকশন আসছে। যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। এন্ড আমাদের কিন্তু প্রচুর ব্যাগের কালেকশন আসছে, নতুন ব্যাগের কালেকশন আসছে। যারা যারা যেখান থেকে দেখতেছেন আপনারা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। দেখছেন ব্যাগটা কি সুন্দর, দেখছেন ব্যাগের কালেকশন কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ব্যাগ। এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের Forever Tony থেকে। যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। And thank you so so much, thank you, thank you, thank you. So এই যে ব্যাগের ডিজাইনটা দেখেন, এই ব্যাগগুলো কিন্তু এরকম প্যাকেজিং আসছে। ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যাগ এটা। এন্ড এটার আপনার প্যাকেজিং দেখে বোঝা যায় যে ব্যাগের কোয়ালিটি কি, কি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। ওকে, তো এই যে ব্যাগটা আপনি দেখতে পাচ্ছেন, এইটার আপনার ভিতরে এই যে দেখেন এরকম আরেকটা ক্রস বেল্ট দেওয়া থাকবে, আপনি যেন বড় করে ইউজ করতে পারেন। এই ব্যাগটা কিন্তু জোস একটা ব্যাগ, you can see. এটা হচ্ছে ব্ল্যাক কালার। এরপরে দেখেন সবগুলো কিন্তু এরকম প্যাকেজিং আসবে। এটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এই সাদা বক্সে কেটে এসছে,
না, সাদা বক্সে এটা এসে এই বক্সে আসছে, আর সাদা বক্স অন্য ডিজাইনের আসছে।
আমি দেখতেছি, দাঁড়াও আমি দেখতেছি, ওটা খুলতেছি। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। এই সবগুলো ব্যাগ কিন্তু আপনার এরকম প্যাকেজিং আসছে। এই যে দেখেন এইরকম প্যাকেজিং আসছে, লুক, এইরকম প্যাকেজিং আসছে এই সবগুলো ব্যাগ অনেক সুন্দর। আমি কিন্তু প্যাকেট খুলেও দেখাইছি যেগুলা কি সুন্দর প্যাকেজিং। ওকে, সো এইটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন আপনি এটাকে নিয়ে নিতে পারেন। আমি একটা ব্ল্যাক কালার দেখাইছি, একটা এই কালার দেখাইছি, আরেকটা হচ্ছে এই যে দেখেন আরেকটা হচ্ছে এই কালারের একটা আছে। ওকে, সো এই ব্যাগগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি আপনি দেখেই বুঝতে পারতেছেন, প্রত্যেকটা চায়না থেকে ইম্পোর্ট করা। এটার জিপার থেকে শুরু করে সবকিছু অনেক প্রিমিয়াম প্রত্যেকটা। ওয়াও, এই পার্সটা অনেক সুন্দর দেখেন, এই কালারটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ, অনেক সুন্দর। যারা এই ধরনের ব্যাগ হচ্ছে পছন্দ করেন, wow, excellent quality. Look at this one, this is beautiful, this is beautiful, অনেক সুন্দর। আপু তুমি এত পরিশ্রম করো কি করে? বাপিতা আফরিন আপু, তাও আমি একটু ঘুমাই গেছিলাম একটু আগে, আমি ভাবছি এখানে আরো আগে এসে লাইভ দিব, আমি এর মধ্যে ঘুমাই গেছি, একটু শুয়েছি, শুয়ে ঘুমাই গেছি। এটা হচ্ছে দেখেন ওয়াও, ব্যাগটা কি সুন্দর না, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। এটার প্যাকেজিংও এত প্রিমিয়াম, অনেক সুন্দর। And this is your black one. Okay, so এই হচ্ছে টোটাল চারটা কালার। এই ব্যাগটার চারটাই কালার না? প্রাইস পড়ছে কত টাকা? অনেক সুন্দর একটা ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। যার এটা লাগছে সেটাকে নিয়ে নেবেন। এই ব্যাগগুলোর প্রাইস পড়ছে শুধুমাত্র অনেক কম, প্রাইস কিন্তু কম তুলনামূলক, 2750 টাকা। দেখেন বক্সটা আবার দাও তো, এত সুন্দর প্রিমিয়াম প্যাকেজিং এ এই ব্যাগগুলো আসছে, বাট প্রাইস হচ্ছে মাত্র শুধুমাত্র 2750 টাকা। দেখছেন এরকম প্যাকেজিং এ এই ব্যাগগুলো আসছে, বাট প্রাইস হচ্ছে শুধুমাত্র 2750 টাকা। মানে ব্যাগের তুলনায় কিন্তু প্রাইসটা অনেক কম রাখা হয়েছে।
লোগোটা সুন্দর অনেক না মানে?
অরিজিনাল চায়না, মানে made in China, made in China. প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা ব্যাগে মেড ইন চায়না। হ্যাঁ, আমরা কোনো ফালতু কোয়ালিটির ব্যাগ সেল করি না। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, 2750 টাকা। তুষি দাস লিখেছে তুমি যেটাই পরো না কেন সবকিছুতে মানায়। Thank you so much. ধরো ধরো, এরপরে আমরা আরেকটা প্যাকেজিং আনপ্যাকিং করবো, ওটা দিয়ে ঢেকে দাও। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ব্যাগ, এটার প্যাকেজিংটা আমরা এখন আনপ্যাকিং করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন এই প্যাকেজিং এ কি ব্যাগ আসছে আমরা আপনাদেরকে দেখাই। লুক, দেখছেন এই ব্যাগগুলো কিন্তু ফালাই দিও না।
না না, এটা সুন্দর করে রেখে দিই।
ওয়াও, লুক, দেখছেন ব্যাগ, দেখছেন ব্যাগের কালার, দেখছেন কোয়ালিটি, দেখছেন? মাই গড, ব্যাগ কিন্তু এক্সেলেন্ট ব্যাগ। এটা আমি আপনাকে একটু দেখাইতে চাই আপনাদেরকে।
অস্থির।
এই যে দেখেন অনেক সুন্দর, ভিতরে অনেক স্পেস। হ্যাঁ, আমি একটু লক করে দেখাই। এই যে এই ব্যাগটাকে আপনি এরকম ছোট করে ইউজ করতে পারবেন, আবার আপনি যদি চান যে না আমি এরকম বড় করে ইউজ করতে পারবো, সেটাও করতে পারবেন। ওকে, আবার আপনি যদি চান যে না আমি এটাকে এইভাবে ইউজ করবো, লাইক আমার এই ধরনের ব্যাগ অনেক পছন্দ, আমি এই ব্যাগটা থেকে একটা ব্যাগ নিব ট্রাভেলের জন্য, একটা কালার নিব, দাঁড়াও। দেখছেন অনেক জোস, এটার বেল্টটাও কিন্তু খুব সুন্দর, দেখছেন এটার বেল্টটা কিন্তু খুবই সুন্দর। যার এই ব্যাগটা পছন্দ সেইটাকে স্ক্রিনশট নেন। এটার প্যাকেজিং দেখছেন কি সুন্দর। আচ্ছা, এটার মধ্যে অন্য কালারগুলো আমি আপনাকে দেখাই দিই। লুক, এটা হচ্ছে এই ব্যাগটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, যার এই কালারটা লাগতেছে সেইটাকে নিয়ে নিন। ওকে, যার এই কালারটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর, you can see this is also beautiful. একটার চেয়ে একটা বেশি সুন্দর। হ্যাঁ আপু, তোমাকে দেখে মাঝে মাঝে খুব ইন্সপায়ার্ড হয়ে যায় অ্যান্ড বিজনেস শুরু করতে চাই। জান্নাতুল ফেরদৌস আপু করে ফেলেন, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার অনেক নাইস একটা ব্যাগ, এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা, দেখেন ওয়াও। এরপরে আসেন, এরপরে এই ব্যাগটার আরো দুইটা কালার দেখাবো। ওয়াও, লুক ব্ল্যাকটা, oh my god, just same ব্যাগের আরেকটা কালার। হ্যাঁ, আমি জাস্ট আপনার ইচ্ছা করে হ্যান্ডেলটা খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, ব্ল্যাকটা দেখেন, এগুলার কোয়ালিটি প্যাকেজিং অনেক সুন্দর। শোনো, কালকে তোমাদের প্রচুর জিন্সের প্যান্ট নামবে, প্রচুর নতুন ইন্ডিয়া থেকে আসছে, ওই জায়গায় বেড়াচ্ছিল না, ইন্ডিয়ান জিন্সের প্যান্টগুলো অনেক আসছে। সো এইটা কার লাগবে সেইটাকে এখনই স্ক্রিনশট নেন, এইটা কার লাগবে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। It's your favourite page Sanvee's by Tony, oh sorry Forever Tony, Forever টনিতে পাবেন। হ্যাঁ, এই ব্যাগগুলো ফরএভার টনিতে পাবেন। And this is the last one, white one. Wow, হোয়াইটটা দেখেন কি লাগতেছে, জোস। এই ব্যাগের প্যাকেজিং, ব্যাগ সবকিছু অনেক সুন্দর। বাকি ব্যাগগুলো দাও তো, অনেক সুন্দর দেখছেন। এই একটা, this is black one, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা, এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা। প্রাইস কত? এই সুন্দর ব্যাগগুলোর প্রাইস হচ্ছে অনলি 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 শুধুমাত্র 3050 টাকা, 3050 টাকা। অনেক প্রিমিয়াম প্যাকেজিং, ব্যাগগুলো দেখেই বুঝতে পারতেছেন। 3050 টাকা, ওকে, 3050 টাকা। লুক অনেক সুন্দর, 3050 টাকা। যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন আপনি এটাকে দেখার সাথে সাথে নিয়ে নেবেন। ওকে, ধরো এগুলার প্যাকেজিং দেখছেন কি সুন্দর।
এমডি হাফিজুল ইসলাম লিখেছেন I love you madam. আচ্ছা, thank you so much. আমার পরা টপসটা অবশ্যই অ্যাভেলেবেল হবে।
কালার
আমার পরা টপসটা হচ্ছে আমি দেখাই দিব। আচ্ছা, এটা হচ্ছে দেখেন এই ব্যাগগুলোর মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে একদম মানে ব্র্যান্ড নিউ ব্যাগ, খুবই সুন্দর। দেখেন এই ব্যাগটা খুব সুন্দর, তাই না? অ্যান্ড এটাকে বড় করে ইউজ করার জন্য ভিতরে ক্রস বেল্ট থাকবে, রাইট? হ্যাঁ, এটাকে বড় করে ইউজ করার জন্য ভিতরে ক্রস বেল্ট থাকবে। যার এটা পছন্দ সেইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। It's your favourite page Forever Tony. Okay, so thank you so much. এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওকে, অনেক জোস একটা bag. This is your beautiful black one. And এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, জোস একটা কালার, মাশাআল্লাহ, অনেক নাইস একটা ব্যাগ। এন্ড একটা চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। Here is your another beautiful colour, look at this one. অনেক সুন্দর একটা ব্যাগ, দেখছেন? অনেক নাইস ব্যাগের কালেকশন। এইটা দেখেন, এইটা দেখেন এন্ড এটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই ব্যাগের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, অনেক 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 সুন্দর। আজকেই তো চিটাগাং থেকে যাই আসলাম আপু, আজকেই চট্টগ্রাম থেকে যে আসলাম। সো এই ব্যাগটা দেখছেন, এত সুন্দর ব্যাগগুলা। সো যার এটা লাগবে সেটাকে নেবেন। এগুলা বড় করে ইউজ করার জন্য ক্রস বেল্টও দেওয়া আছে। এটা দেখেন, এটার মধ্যে ব্ল্যাক কালারটা, লুক ব্ল্যাকটা কি সুন্দর না? এটা হচ্ছে জাস্ট এই ব্যাগের ব্ল্যাক কালারটা। যাদের এই ব্যাগটা পছন্দ হয়েছে তারা এই ব্যাগটাকে নিয়ে নেন। লুক, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এটা হচ্ছে এই ব্যাগটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার সুন্দর, এটার প্যাকেজিং কোয়ালিটি সবকিছু সুন্দর। আমি বারবার বলছি আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে ইম্পোর্ট করা। এটার প্রাইস পড়বে আপনার, এই ব্যাগগুলোর প্রাইস পড়বে 3250 করে, 3250 করে, 3250 করে। এগুলা মানে এত সুন্দর ব্যাগ আপনার, আমি তো বলছি আমরা কোনো ফালতু কোয়ালিটির ব্যাগ সেল করি না। আমাদের প্রত্যেকটা হচ্ছে কোয়ালিটিফুল ব্যাগ অ্যান্ড প্রত্যেকটা হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। ওকে, প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা। সো যারা দামি ব্যাগ খুঁজেন, কোয়ালিটিফুল ব্যাগ খুঁজেন, তারা হচ্ছে এই ব্যাগগুলো নিতে পারবেন। ওকে, সো আমার তো এই সাইজের ব্যাগ খুবই পছন্দ। ওয়াও, সবকিছুর সাথে ক্যারি করা যায় এগুলা, রাইট? সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপর আসেন
প্রাইস তো বলছেন 3200।
3250 টাকা এই ব্যাগগুলা। এবার আসেন আমার পরা টপসটা আর এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। দিশার মা আসছিল আজকে, অনেক সুন্দর। এটা হচ্ছে আমার পরা টপস আর তার কালার, ওকে? আমার পরা টপস আর তার কালার, এটা একটা, এটা একটা, হ্যাঁ। এগুলো 36 থেকে 38, 34 থেকে 38, 34 থেকে 38 এর আপুরা হচ্ছে এগুলা ক্যারি করতে পারবেন। 34 থেকে 38 এর আপুরা এগুলা ক্যারি করতে পারবেন। এগুলা হচ্ছে ডিলিজিয়া ব্র্যান্ডের, থাইল্যান্ডের ডিলিজিয়া ব্র্যান্ডের, ওকে? সো অনেক সুন্দর, you can see, এটা কিন্তু আমার পরাটার জাস্ট কালার, ওকে? অনেক জোস, দেখছেন? এটার পিছনে এরকম একটা বাটন দিয়ে, এরকম একটা ফাড়া দিয়ে এরকম একটা বাটন দেওয়া থাকবে, অনেক সুন্দর এটা। সো যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন, হ্যাঁ। এরপরে দেখেন এইটা হচ্ছে এটার মাস্টার্ড ইয়েলো কালার, ওয়াও সুন্দর না? এই টপস গুলা খুবই সুন্দর, থাইল্যান্ডের একটার চেয়ে একটা বেশি সুন্দর। এগুলা 3550 করে পড়বে, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আপনি এগুলা দেখেন, দেখে ভালো লাগবে আপনার। আমাদের প্রত্যেকটা হচ্ছে এগুলো ইম্পোর্টেড, হ্যাঁ ইম্পোর্টেড এগুলো। I think যে যারা যারা যেখান থেকে দেখতেছেন সবার অনেক ভালো লাগতেছে। দেখেন একটার চেয়ে একটা ডিজাইন সুন্দর। এগুলো এখানে রেখে রেখে ছবি তুলে দিবা।
আজকে একটা ছবি তুলছি, দেখছিলেন ম্যাডাম?
না, আমি তো আজকে সারাদিন ব্যস্ত।
ওই ছবি থেকে 4টা অর্ডার এসেছে।
So thank you so much. আর তোমাদের এই ফ্রেমগুলো খুব সুন্দর হয়েছে, কে করে দিছে এটা?
এটা ওই যে সঞ্জয় দিয়ে পাঠাইছি ফ্রেম করে আনতে, পরে এটা করে দিছে।
সুন্দর হয়েছে, Thank you so much. যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অ্যান্ড ব্যাগগুলো তো আমি আপনাদেরকে ফার্স্টের ব্যাগগুলো আসলে খুবই সুন্দর ছিল। অ্যান্ড প্রত্যেকটা ব্যাগ আমরা মিনিমাম প্রাইসিং করে দিই আপনাদেরকে। এই ব্যাগগুলো আপু অনলি 2750 করে, দেখছেন কোয়ালিটি দেখছেন? এটা দেখেন, মানে অনলি 2750 করে এই ব্যাগগুলা, মানে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ অনলি 2750 করে এই ব্যাগগুলা। দেখেন অনেক জোস, 2750 করে এই ব্যাগগুলা, শুধুমাত্র 2750 করে। সো যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। দুই তিনটা পার্টি পার্স দেখা দিই আপনাদেরকে, জাস্ট আমার হাতের সামনে আছে এই জন্য।
আর আমাদের কিন্তু অনেক ডক্টর শো এসেছে ম্যাডাম, বলে দিয়ে।
ওয়াও, জুতার একটা লাইভ করবো না কালকে। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, সরি ব্যাগ। ওয়াও, এই ব্যাগটা দেখছেন, এটার সাথে আপনার এরকম, এটা কি নতুন আসছে? এটা লাইভে দেখাই নেই।
আগে আসছিল না, ওটি আবার রেজিস্টার করেছে আর কি।
এটার প্রাইস কত এটার?
2750।
ওয়াও সুন্দর তো এটা। বাকি কালারগুলো দাও। পার্টি পার্সটা দেখছেন, ও মাই গড সুন্দর না? এই এটা তো খুবই সুন্দর, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও জোস তো, 2750 টাকা, অনলি 2750 টাকা। এটা কি তিনটেই কালার? এটা কিন্তু সেই সুন্দর লাগতেছে আমার কাছে। শোনো, তুমি মেয়েগুলার ভয়েস দিয়ে রাখো, এই কাগজ তারপরে এই বক্স এগুলো যেন না ফালায়, ভিতরের ওই প্যাকেট আর এই বক্সগুলোর ছবি দিয়ে রাখো, যেগুলো একটা জিনিস যেন না ফালাও।
কিছু যেন না হারায়।
শুধু ছিঁড়া পলিথিন গুলো ফেলবে, আর কিচ্ছু ফেলবে না। এটা হচ্ছে দেখেন, ওয়াও, আরেকটা সুন্দর একটা কালার, অনেক সুন্দর, দেখছেন? আল্লাহ, ব্যাগগুলো কি সুন্দর, দেখছেন? Wow, this is beautiful, really really beautiful. You can see, এটা অনেক সুন্দর।
এই ব্যাগটা বেশি সুন্দর ম্যাম, ডলার ব্যাগ।
প্রাইস হচ্ছে কত?
2700।
2750 টাকা। লুক, 2750, 2750। লুক, 2750 টাকা, অনেক সুন্দর। আল্লাহ, কি সুন্দর ব্যাগগুলো দেখেন। যারা এরকম পার্টি পার্স পছন্দ করেন, লুক, প্রত্যেকটা কালার সুন্দর, দেখছেন? এটা পুরোটা এরকম স্টোনের ওয়ার্ক করা, এত জোস একটা পার্টি পার্স, 2750 টাকা। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর। You are so pretty Farhana Hasan, thank you so much আপু, thank you. আপনি আরো বেশি সুন্দর, হাফিজুল ইসলাম। আচ্ছা, thank you so much. Wow, আমার মুখ টুক একদম ফুলে আছে because আমি ঘুমাই গেছিলাম। কিশোরগঞ্জে আমাদের কোনো শোরুম নাই। ওয়াও, 2750 টাকা। আমার তো এই ব্যাগটা জোস লাগছে, জোস। অ্যান্ড এই ডলার ব্যাগগুলো কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এই ডলার ব্যাগগুলোর প্রাইস যেন কত?
2050।
2050 টাকা। লুক, you can see, এই ডলার পার্টি পার্সগুলার কিন্তু 2050 টাকা। অ্যান্ড এগুলোর সাথে কিন্তু হ্যান্ডেলও আছে, হ্যান্ডেলও একটা বের করো তো। লুক, এটা হচ্ছে এই টোটাল তিনটা কালার, এই একটা ডলার পার্টি পার্সগুলোর প্রাইস হচ্ছে 2050 টাকা। অ্যান্ড এই যে এগুলোর সাথে এরকম একটা হ্যান্ডেল থাকবে ভিতরে, আপনারা এরকম হ্যান্ডেল দিয়ে ওটা ইউজ করতে পারবেন। আবার লম্বা করে ইউজ করার জন্য একটা চেইনও থাকবে ভিতরে। ওকে, 2050 করে। এটার আমি অলরেডি লাইভ করেছি, বাট এই ব্যাগটা অনেক সুন্দর, দেখলেই ধরতে ইচ্ছা করে। কাস্টমার এটা এসে দেখেই ধরে না।
হুম।
So thank you so much, thank you যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ভালোবাসা। আমার বা পাশে ঝুলানো, ইয়েস, এগুলো সবই ড্রেস।
আজকে একজনই 4টা 3550 অর্ডার দিচ্ছে।
তো thank you, Allah Hafiz, bye bye. Sanvee's by Tony থেকে লাইভ আসতেছে, দেখা হবে, ওকে।